আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, নৌকায় চলাচলের মজাটাই আলাদা। নৌকা যুগে বাইর হলাম, কিছু জায়গা অতিক্রম করব, একটা রোগী দেখব, সেই সুবাদে বাইর হচ্ছি। সাথে সাথে আপনাদেরকে শেয়ার করলাম বা শেয়ার করতেছি একটা ভিডিও, অবশ্যই আপনারা দেখবেন। বিশাল বড় একটি হাওরে চলে আসছি, দেখেন পানি আর পানি দেখা যাচ্ছে। ও কালো একটা পাহাড় দেখা যাচ্ছে, সেটা কিন্তু আসলে ইন্ডিয়ার পাহাড়। ও কালো পাহাড়টা ইন্ডিয়ার, আর এই কালোর নিচে কিন্তু বাংলাদেশ। এই এরিয়াটা বা এই যে একটা বিশাল বড় একটা এরিয়া দেখা যাচ্ছে, এগুলো পানি আর পানি। মাগরিবের আগ মুহূর্ত, এই সময় আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করতেছি। যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আমার টিএমসি মিডিয়া সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক আইডি রয়েছে, পেজ রয়েছে, সেগুলো আপনারা ফলো ফলো করবেন, সাথে থাকবেন। আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, আমার আইডিতে আপনি ঢুকলে আমার টিএমসি মিডিয়ায় বলেন আর এইচ এম এম বাড়ি সিলেটি আইডি বলেন, হাকিম মাওলানা আব্দুল বাড়ি আইডি বলেন, যেখানে বলেন না, যে পেজে বলেন না, আপনি ঢুকলে কিছু না কিছু জানবেন, অজানা বহু কিছু জানবেন আশা করছি। সেই হিসাবে আপনি যখন ফেসবুকে থাকবেন বা ইউটিউবে থাকবেন, ওই সময় কিছু সময় আমার আইডিতে ঢুকবেন, আইডিটা দেখবেন আশা করছি। সাথে সাথে ফেসবুকে ফলোয়ার ফলো হবেন, ফলো করবেন এবং টিএমসি মিডিয়া সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সূর্য নিভে নিভে অবস্থায় আছে, বোঝা যাচ্ছে একেবারে কাছে, পানির কাছে সূর্য আসলে কিন্তু প্রচুর উপরে আছে, কিন্তু দেখা যাচ্ছে একেবারে নিকটে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফিজ।